আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে নতুন কিছু অঙ্ক নিয়ে হাজির হলাম। আজকে যে শর্ট গণিতটা তোমাদেরকে শেখাবো বা শর্ট ম্যাথ যে শেখাবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কারণ এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে এবং আমরা অনেক সময় লেগে ফেলি, ভাবতে অনেক সময় লাগে, কিন্তু কিভাবে তোমরা এটা সহজে করবে সেটা তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দিব। তো সবাই মনোযোগ সহকারে দেখবে। প্রথম যে অঙ্কটা তোমাদের জন্য রাখছি সেটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 30, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 42, মধ্যম সংখ্যাটি কত? তো এখানে আমি কিছু অপশান রাখছি উত্তরের। তো আমার এখানে বলছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল, এটা কিন্তু অনেকেই বিভিন্ন ট্রিক্সভাবে করে থাকে। প্রথমত তোমরা কীভাবে বেসিকভাবে করতে পারো সেটা দেখো। প্রথমে তোমরা, আমি বলবো সহজভাবে যদি করতে চাও তাহলে এই দুটোকে তোমরা লসাগু গসাগু করবে। কিভাবে গসাগু করবে চলো দেখে নিই। প্রথমে 30কে আমরা 42 দিয়ে ভাগ করব। একবার দিব 2 1, এটাকে আমরা আবার এখানে লিখব। অনেকে কিন্তু জানো যে গসাগু এভাবে করতে হয়, যারা জানো না তারা ভালোভাবে শিখে নেবে। আবারও আমি এখানে 12 দিয়ে 30কে ভাগ করলে 12 দুনো 24, তিনবার দিলে বেশি হয়ে যায়, তাহলে 12 দুনা 24, 4 আর কত হলে 6 হলে তাহলে এখানে আর কিছু থাকছে না। আবার আমি এই 12টাকে দিব, তো 6 দুনো 12, আমার কিন্তু এখানে থাকছে 6, তাহলে আমার উত্তর হবে 6, মধ্যম সংখ্যাটি 6। এছাড়াও অন্য আর একটা শর্ট পদ্ধতি আছে, সেটা হচ্ছে যেমন প্রথম ও দ্বিতীয় সংখ্যা বলছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যা বলতে আমি যদি 5 আর 6কে গুণ করি তাহলে আমার আসছে 30, মিলে গেল। এবং আমার দ্বিতীয় আর তৃতীয় সংখ্যাটির গুণফল আবার বলছে 42, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? 6, 6 আর 7 যদি আমরা গুণ করি তাহলে আবার কিন্তু আমার 42, তাহলে আমার কিন্তু এটা অ্যান্সার মিলে যাচ্ছে। তোমরা দুই পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি মানে করতে পারো। এরপরে আমরা পরে যে অঙ্কটা সেটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, প্রথম মধ্যম সংখ্যাটি কত? তাহলে আমরা আবারও এটা গসাগু করব, 35কে 63 দিয়ে ভাগ করব। 35কে একবার যায়, 5 আর কত হলে 13, 8 হলে হাতে 1, 3 আর 4, 4 আর কত হলে 6, 2 হলে। আবারও এখানে একবার দিব, দুইবার দিলে বেশি হয়ে যাবে। 8 আর কত হলে 15, 7 হাতে 1, 2 আর 1 3, 3 3 0, তাহলে এখানে 4 বার 4 7 28। তো এখানে আমার অ্যান্সার বেরোচ্ছে কিন্তু 7। এবার আমি আবার তোমাদের যে সেকেন্ড যে শর্ট নিয়মটা শিখাইছিলাম সেটাও দেখি এখানে মেলে কিনা। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল হচ্ছে 35, তাহলে আমার এখানে 7, আমার উত্তর এখানে কিন্তু আসছে 7। আমি যদি 7 হচ্ছে আগের সংখ্যা, 7-এর আগের সংখ্যা কত? 6, সেটা কিন্তু মেলে না। 6 আর 7 গুণ করলে হয় 42, মেলে না। তাহলে 5-এর সাথে কত, 7-এর সাথে কত গুণ করলে 35 হয়? 5 7 35, তাহলে 5 আর 7 যদি গুণ করলে 35 হয়, তাহলে এটা আমার কি, এটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা। তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণ করলে আমার হবে 63। তাহলে 7-এর সাথে কত গুণ করলে, 7-এর সাথে 9, তাহলে 7 গুণ 9 ইকাল 63, তাহলে 7 9 63। তাহলে আমার কিন্তু মিলেই যাচ্ছে যে আমার উত্তর হবে 7। পরের যে অঙ্কটা সেটা হচ্ছে তিনটি পরস্পর মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল 91 এবং শেষ দুটির গুণফল 143, সংখ্যা তিনটি কত? এটাও কিন্তু আমি গসাগু করে নিব। আমি এখানে কিন্তু অঙ্কটা সলভ করব না, এটা তোমাদের জন্য আমি রাখছি। তোমরা এটাকে গসাগু করে মধ্যম সংখ্যা কোনটা হবে সেটা আমাকে তোমরা বলবে এবং এর ভিতর থেকে অ্যান্সার কোনটা হবে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে যে অ্যান্সারটা কত। এবং তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, অঙ্কটা ভালোভাবে দেখো। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আসসালামু আলাইকুম।